নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি কাঁচা কচু দিয়ে কাঁচা ইলিশের দুর্দান্ত একটি রেসিপি। গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে, আর এটা বানানো ভীষণই সহজ। বর্ষার দিন মানেই ইলিশ মাছ, আর সত্যিই কিন্তু বাজারে অনেক ইলিশ মাছ এসে গেছে, আর সেখান থেকেই তৈরি করেছি কাঁচা কচু দিয়ে কাঁচা ইলিশ মাছের এই রেসিপি। তো প্রথমেই আমি কচুটা কেটে নিয়েছি। কচুটা কাটার পরে এখনও কিন্তু কচুটা ধোয়া হয়নি। ধোয়ার আগে একটা কাজ করব, তাই প্রথমে আমি এক চামচ লবণ দিয়ে কচুটা ভালো করে মেখে নেব। এই লবণ দিয়ে যদি কচুটা ভালো করে মেখে রাখা হয়, কচু তো গলা একদমই চুলকোবে না, আর কিন্তু রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো ভালো করে মেখে নেব যাতে প্রত্যেকটা কচুর গায়ে নুন লেগে যায়। তারপর এইভাবে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। এদিকে দেখুন আমি ইলিশ মাছ কেটে নিয়েছি। এবার প্রথমেই আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। প্রত্যেকটা মাছের গায়ে যাতে হলুদটা ভালো করে লেগে যায় সেই পরিমাণের হলুদটা দিয়ে দিলাম। আর এখানে দেখুন দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো, সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা সর্ষের তেল। আর এখানে যে লঙ্কার গুঁড়োটা দিয়েছি সেটা ঝাল লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে মাছের গায়ে লাগিয়ে নেব, যাতে প্রত্যেকটা মাছের গায়ে এই মশলাগুলো লেগে যায়। এইভাবে এটা আধ ঘন্টার জন্য রেখে দেব। এবারে এদিকে দেখুন কচুটা আমি কুড়ি মিনিট পর দেখাচ্ছি। কচুটা কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে, আর কচু থেকে এক্সট্রা জলটাও বেরিয়ে গেছে। এবার এই কচুটা আমি একদম খোলা জলে ধুয়ে নেব, খুব ভালো করে ধুয়ে নেব যাতে কচুর গায়ে একটুকু লবণ না লেগে থাকে। কচুটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর কচুটা দেখুন এখানে আমি লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার রান্নাটা শুরু করার আগেই প্রথমে আমি কড়াই গরম করে নিয়ে এখানে এক চামচ গোটা জিরে শুকনো খোলায় একটু ভেজে নিচ্ছি। জিরেটা একটু ভেজে তুলে নিলাম। এবার ওই গরম কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। ইলিশ মাছের সঙ্গে সর্ষের তেলটা কিন্তু খুব ভালো যায়। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, একটু ভেজে নিয়েই এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। আর এই কাঁচা লঙ্কাটা কিন্তু একটু মুচমুচে করে ভেজে নেব, যাতে করে এর ফ্লেভারটা তেলের মধ্যে চলে আসে।
তো কাঁচা লঙ্কাটা একটু মুচমুচে করে ভেজে নিলাম। এবার এর মধ্যে ধুয়ে রাখা কচুটাও দিয়ে দিলাম। এবার কচুটা দিয়ে প্রথমে তিন চার মিনিট ভেজে নেব। তো একটু ভেজে নিয়েই এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে কচুটা কিন্তু খুব ভালো করে এবার ভাজবো। একটু ভেজে নিয়েই এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা আমি দিলাম, আপনারা কিন্তু নাও দিতে পারেন, শুধুমাত্র কালারের জন্য লঙ্কার গুঁড়োটা দিলাম। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। ততক্ষণে এখানে দেখুন এক চামচ নিয়েছি সর্ষে। এখানে আমি হলুদ সর্ষেটা নিয়েছি, আপনারা কিন্তু কালো সর্ষে হলুদ সর্ষে দুটো মিশিয়েও নিতে পারেন, আবার শুধুমাত্র কালো সর্ষেটাও নিতে পারেন। তো সর্ষেটা আমি বেটে তুলে নিলাম। আর এদিকে দেখুন কচুটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে, আর কচু কিন্তু ভাজতে ভাজতেই নরম হয়ে গেছে। আর এই কচুটা কি গলা চুলকোতে পারে বলুন? একদমই কিন্তু গলা চুলকোবে না, কোনো ভয় নেই। একবার এইভাবে রান্নাটা করুন, ভীষণই ভালো হয় খেতে। এবার এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষেটা। আর সর্ষেটা দেওয়ার পরেও কিন্তু দু তিন মিনিট ভালো করে ভেজে নেব। তো দেখুন সর্ষেটা দিয়ে কিন্তু খুব ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। অবশ্যই গরম জলটা দেবেন, এতে করে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর কচু এমনিতেই কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। ঠান্ডা জল দিলে কিন্তু রান্নাটা করতে একটু সময় লাগবে, সেক্ষেত্রে কচুটা একদম গলে ঘেটে যাবে। তাই চেষ্টা করবেন গরম জলটাই দিতে। তো ঝোলটা দু তিন মিনিট ফুটিয়ে নিয়ে এবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে দেখুন যে মাছটা আমি মশলা দিয়ে মেখে রেখেছিলাম সেটা ফুটন্ত ঝোলের মধ্যে কাঁচা অবস্থায় দিয়ে দিচ্ছি। আর গ্যাসের আঁচটা কিন্তু মাছটা দেওয়ার সময় বাড়ানোই থাকবে। সবগুলো মাছ দিয়ে দিলাম, তারপর হালকা করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। যখন মাছগুলো দেওয়া হবে তখন কিন্তু গ্যাসের আঁচটা বাড়ানোই থাকবে। আর এই বাড়ানো অবস্থায় ছ সাত মিনিট ফুটিয়ে নেব। এবার ঝোলটা ফুটতে থাক, এইদিকে আমি যে জিরেটা আমি ভেজে রেখেছিলাম সেটা বেটে নেব। জিরেটা আমি শিলেই বেটে নিচ্ছি, কারণ অল্প বলে শিলেই বেটে নিচ্ছি। তো বেটে নিলাম। এবার এদিকে দেখুন ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার এই বাটা মশলাটা দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। তারপর হালকা করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব বেশি জোরে জোরে নাড়াচাড়া করা যাবে না, নইলে মাছটা ভেঙে যেতে পারে।
তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার গন্ধটা কিন্তু মাছের ঝোলে খুব ভালো লাগে। আর অবশ্যই কিন্তু ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবারও কিন্তু পাঁচ ছ মিনিট ফুটিয়ে নেব। আর এখন কিন্তু রান্নাটা প্রায় হয়েই গেছে। তো দেখে বুঝতেই পারছেন রান্নাটা কিন্তু একদমই হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে সর্ষের তেলের গন্ধটাও কিন্তু ভীষণ ভালো লাগে। তেলটা দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসের আঁচটা কিন্তু বন্ধ করে দেব। আর এখন কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দশ মিনিট ঢেকে রাখবো। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন কিন্তু খাওয়ার জন্য একদম রেডি। তো দেখুন দেখতে কতটা ভালো হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। তো বন্ধুরা, আমার এই কাঁচা কচু দিয়ে কাঁচা ইলিশ মাছের ঝোল আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।